আল্লাহ ঘোষণা করেছে, কদ জাআকুম মিনাল্লাহি, তোমাদের কাছে এসেছে, মিন মানি হতে, মিনাল্লাহ আল্লাহ হতে এসেছে, নূর, তোমাদের কাছে নূর এসেছে। ওয়া এ ওয়া কিতাবুম মুবিন, ওয়া এ আজ মানে আলাদা করা হয়, ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ তাআলা বলেন ওয়া কিতাবুম মুবিন, এবং স্পষ্ট একটা কিতাব তোমাদের কাছে এসেছে। কো থেকে এসেছে? আল্লাহ থেকে এসেছে। কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। কিতাব নিয়ে কারো মধ্যে দ্বন্দ্ব নাই, কিতাব নিয়ে কারো মধ্যে ফাসাদ নাই। কিতাব মানে সবাই বলে কোরআন, কারণ হচ্ছে আলিফ লাম মিম যালিকাল কিতাব, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই মাইকটার নাম কি? মাইকটার নাম আনোয়ার হোসেন। মাইকটা বেশি বেশি আপনারা আনবেন, ভয় ফেলেছে আনোয়ার ভাই, চমৎকার, মারহাবা বলেন। এটার মধ্যে নাম নাই, নাম থাকতে হবে। মাইকের সাউন্ডটা মাশাআল্লাহ সত্যি আনন্দদায়ক, আলহামদুলিল্লাহ বলেন। এই মাইকটা আনতে রাজি আছি তো? ঠিক আছে ইনশাআল্লাহ। আনোয়ার ভাই, আনোয়ার মানে হচ্ছে নূরের শহর, আনোয়ার মানে নূর, আল্লাহ নূরে মনোয়ার বানায় দেখ, আমিন বলেন। এটাকে সুন্নি জামাতের জন্য আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন। এবার আসেন বাবারা, আল্লাহ বলেন কদ জাআকুম মিনাল্লাহি নূর, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে একটা নূর আসছে, ও কিতাবুম মুবিন, আর একটা স্পষ্ট কিতাব আসছে, অস্পষ্ট নয়, স্পষ্ট কিতাব আসছে। কিতাব নিয়ে দ্বন্দ্ব নয়, নূর নিয়ে দ্বন্দ্বের অভাব নাই। সুন্নি জামাতের সকল হুজুরেরা নবীর নূর কয়, শিক্ষিত হুজুরও নূর কয়, আল্লামা সিরাজনগরী হুজুরও নূর কয়, সাধারণ হুজুরও নবীর নূর কয়, ছোট হুজুরও নবীর নূর কয়। তার মানে আলেমদের মধ্যে এলেমের তফাৎ আছে, সুন্নি জামাতের আলেমদের আকীদায় ভেজাল নাই, ঠিক কিনা বলেন? জোরে বলেন না আল্লাহু আকবার। এলেম কারো কম আছে, কারো বেশি আছে, তবে নবী নূর এটা সবাই বলে, ঠিক কিনা? ঠিক কিনা? কেউ দলিল দিয়া বলে, কেউ দলিল ছাড়া বলে। তার মানে বোঝা গেল বাবারা, আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে আমার নবীর সম্বন্ধে আকীদার কোনো ভেজাল নাই। আর আকীদার মধ্যে ভেজাল না থাকলে আমল যদিও দুর্বল হয়, আমার নবী বলেন, দুনিয়ার মানুষ শুনে নাও, আকবারুল কাবাইর লি উম্মতি, আমার নবীর রওজা আতহারে লেখা আছে, কবিরা গুনাহ যারা করে এই রকম উম্মত হইয়াও আমি জান্নাতে যাইতাম না। আল্লাহু আকবার বলেন, আরো জোরে আল্লাহু আকবার। তো ওই নবীর দরকার আছে না নাই?